না আমরা এখানে কেন অবস্থিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে ধরে মরছে আমার ভাই জেলা অবুত অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করা পর্যন্ত আসবার করি ইনশাআল্লাহ প্রহারমান সাথে কোন সমঝোতা নাই কোন পয়খ নাই শুধু পথ এবং মত একটাই মিতা আমার শেখ হাসির মধ্যে নিয়েছে আমাদের জীবন নিয়ে ফিরি ম্যালা খেলছে আমি প্রশাসন ভাই থেকে বলতে চাই আমি হারবি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় পুলিশ জলঘরের বুকে বিত্ত না হয় আপনার জনগণের পাশে থাকতেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সব চরমারাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ হারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হঠাৎ করার প্রাণ করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্যাপন হিসাবে ঘোষণা করছি হাসিনার সাথে কোন বৈঠক নাই কোন আলোচনা নেই শুধু একটা ওই গণভবন দখল করতে হবে জনগণের জনগণের কাছে আমরা রক্ত দেব রাজপথ ছাড়ব না শেখ হাসিনা উচ্চার করে এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাতি না দাবি দবি শেখ হাতি না এখান দাবি এক দফা এক দাবি ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামী কাল কোনমি সিলে শালে অংশ করেন কেউ ঘরে থাকবেন না যদি মারা যেতে হয় আমরা কেউ বলবো না আর পাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ ভাবতে পারবো না এই সংগ্রাম ইনশাআল্লাহ